নমস্কার বন্ধুরা, villfood rannaghar আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন recipe নিয়ে। আজকে বানাবো echor chingri।
ও, নতুন বছরে নতুন জিনিস জমে যাবে গো।
হ্যাঁ একদম একদম বছরের বছরের প্রথমে একদম নতুন জিনিস, একদম প্রথম। আর কচিও আছে,
হুম,
বাজার থেকে কিনে নিয়ে এসেছি সকাল সকাল। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটি শুরু করি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আগে হাতে আমি একটু সর্ষের তেল মেখে নিই।
জড়াবে না।
হ্যাঁ, আর একটু বটিতেও লাগিয়ে নিই, বুঝলে, নাহলে কথায় আছে তো, আঠা লাগলে পরে ছাড়ে না।
হুম।
জল নিয়ে নিয়েছি, এর মধ্যে এঁচোড়টা কেটে রাখবো। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এঁচোড়টা আমি প্রথমে দুফালি করে নিলাম। জলের মধ্যে হলুদ দিয়ে তার মধ্যে এঁচোড়টা কেটে রাখলে এঁচোড়টা কালো হয় না। ছোটো ছোটো পিস করে নিই, নিয়ে কাটবো, বুঝলে।
হুম,
এবার এঁচোড়টা ছাড়িয়ে নেবো।
এঁচোড় হচ্ছে কাটার কাছেই গোড়া। অনেকে আছে পারে না কাটতে।
হ্যাঁ, সামনে মুখের এটা একটু বাদ দিয়ে দেবো। এবার এগুলো কেটে নেবো। সত্যি কচি গো।
হ্যাঁ, গাছ থেকে টাটকা এঁচোড় পেড়ে কাটতে কিন্তু হেভি লাগে।
হুম, টাটকা জিনিস সবই ভালো লাগে।
হ্যাঁ, কারণ তখন জিনিসটা শক্ত থাকে, তাড়াতাড়ি কাটা হয়ে যায়।
হ্যাঁ,
আর এমনিতে নরম হয়ে যায়।
আমার সবগুলো এঁচোড় কাটা হয়ে গেল। এবার আমি আলুটা কেটে নেব। আলুটা এবার কেটে নেব। আমি মিডিয়াম সাইজে চারটে আলু নিয়েছি, খুব ছোট করবো না, এরকম করে কেটে নেব।
আলুগুলো কাটা হয়ে গেল। একটা ছোট সাইজের টমেটো নিয়েছি, এটা আমি কেটে নেব, সরু সরু করে কেটে নেব। ছ সাতটা ছোটো ছোটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এবার এগুলো আমি কেটে নেব। পেঁয়াজগুলো ছাড়িয়ে নেবো প্রথমে। পেঁয়াজগুলো এবার আমি সরু সরু করে কেটে নেব। আমার সব পেঁয়াজগুলো কাটা হয়ে গেল। আমি পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি, এবার এগুলো একটু চিড়ে নেবো।
যে কোনো তরকারি একটু ঝাল না হলে আবার খুব ভালো লাগে না।
হুম, ছোটো এক টুকরো আদাটা আমি কুড়ে নেবো। আদাটা কোড়া হয়ে গেল। এঁচোড়টা সেদ্ধ করার জন্য কড়াইতে আমি জল দিয়ে দিলাম। এঁচোড় আলুটা দিয়ে দিলাম। এটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। অল্প সামান্য নুন দিয়ে দিলাম। এবার এটা ঢেকে দেবো। একশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ওর মধ্যে আমি অল্প সামান্য নুন আর অল্প সামান্য হলুদ দিয়ে মেখে নেব। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো।
হ্যাঁ, করে নিয়ে ফেলে দাও।
এঁচোড় আলুটা হালকা করে আমি ভেজে নেব। ওয়ান টিস্পুন নুন দিয়ে দিলাম।
হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। চন্দ্রমুখী আলু তো,
হ্যাঁ, ওই জন্য ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, আর না সেদ্ধ করলেই ভালো হতো। কড়াইতে অল্প তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। চিংড়ি মাছ দেখবে বেশি ভাজলে না ছিবড়া হয়ে যায়।
হ্যাঁ।
কড়াইতে আর একটু অল্প সামান্য তেল দিয়ে দেবো। এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটু গরম গোটা গরম মশলা দিয়ে দেবো। এবার কেটে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দেবো। আগে থেকে বেটে রাখা আদা রসুনটা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়ে দিলাম। স্বাদ মতন নুন দিয়ে দিলাম। টু স্পুন হলুদ দিয়ে দিলাম। ওয়ান স্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। ওয়ান স্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প সামান্য জল দিয়ে দিলাম যাতে তলায় না লেগে যায়। ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। একটু অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেব। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম।
মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো, আলুটা পরে দেবো। এটা ভালো করে এবার কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
কালারটা কিন্তু হেভি হয়েছে।
হুম, এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা হচ্ছে খাসির মাংস রান্না হচ্ছে, বুঝেছো? কেন গাছ পাটা, হ্যাঁ ওটাই বলতে যাচ্ছিলাম যে গাছ পাটা।
গাছ পাঠা বলে।
এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নেব
ও, সেই লাগছে। কালারটা যা সুন্দর হয়েছে, এক্ষুনি খেয়ে নিতে মন যাচ্ছে।
খাসির মাংস।
হ্যাঁ।
বন্ধুরা, তো আমার echor chingri রান্না করা হয়ে গেছে। আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।